খুব শান্তি।
Hungry, hungry. এই পবিত্র মদিনা মনোয়ারাতে মসজিদে নববীর আশেপাশে যতই হাঁটছিলাম বেশ সাজানো গোছানো পরিষ্কার এই পবিত্র শহর মদিনা। চারিদিকে একটা শান্ত পরিবেশ, ঠান্ডা ভাব। আর এই মসজিদে নববীর আশেপাশেই সব কিছুই আছে, অনেক বড় বড় hotel, shopping places, everything within walking distance. Bangladeshi এলাকা, বাংলাদেশি রেস্টুরেন্ট, বাংলাদেশি খাবারের দোকানগুলি এখান থেকে জাস্ট 10 মিনিটের হাঁটা, খুব একটা বেশি দূর না। তো এই আর কি, হাঁটছি এখন মদিনা শহর, মদিনা মনোয়ারাতে। এটা গেট নাম্বার 328, আর এখানে আছে মুভেনপিক হোটেল। আপনারা যদি এখানে থাকতে চান, একেবারেই মসজিদের নববীর গেটের পাশেই।
প্রচুর গোল্ডের দোকান আশেপাশেই। সৌদি আরবের গোল্ড বিশ্ববিখ্যাত। ওয়ালাইকুম আসসালাম। And you asal here? Asal Madina Munawwara, mashallah. Muhammad from Madina Munawwara.
مدينة المنورة، أهلا وسهلا بكم.
Mashallah. Mashallah.
حرم الحمد لله،
Close to Alhamdulillah, you're lucky. Very next to
الحمد لله.
Masjid Nabawi.
مسجد النبوي.
Nabawi. কিভাবে পরিষ্কার করে আর পরিষ্কার রাখে দেখুন আপনারা, খুবই কষ্ট করে এরা। Chapati, wow, so big. Your name?
Name صالح.
Saleh. Saleh, Saleh and Chapati.
يا شباتي لازم كان.
Wow. Madina Munawwara.
Yes.
Saleh is hungry.
Hungry, hungry, both hungry, brother.
Hungry, hungry. You eat all of them?
Huh?
You eat all of them? How many? 4?
This?
Yeah?
Yeah, four.
You eat 4?
No, complete.
<laughs> No, you take all of them. You're hungry.
Half, no half.
<laughs> No, okay. <laughs> Thank you. Thank you. এই পবিত্র মদিনা মনোয়ারাতে মসজিদে নববীর আশেপাশে যতই হাঁটছিলাম আর যতই হাঁটছি, বারবারই আমার শুধু নবীজির কথা মনে আসছে। ভাবছি এই এলাকাতে না জানি নবীজি আর ওনার সাহাবীরা কত কত হাঁটাহাঁটি করেছে, কতই বা আনাগোনা ছিল এই সমস্ত এলাকাতেই। ভাবতেই মনটা অন্যরকম অন্যরকম হয়ে যায়, অন্যরকম একটা ভালো লাগে। অনেক ইতিহাসের সাক্ষী এই পবিত্র মদিনা শহরটি। আসসালামু আলাইকুম। বাঙালি? বাংলাদেশি?
জি,
কোথাকার?
আমরা বিবেরিয়া ডিস্ট্রিক্ট।
ব্রাহ্মণবাড়িয়া।
জি,
আচ্ছা আচ্ছা, এখানে কত বছর ধরে আছেন?
আমি আছি 16 বছর।
কি নাম ভাই আপনার?
আমার নাম আব্দুল আওয়াল।
আওয়াল ভাই, 16 বছর ধরে এই পবিত্র জায়গাতে কেমন লাগে বলেন দেখি একটু।
হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ, খুব ভালো, আনন্দ ইনশাল্লাহ,
এই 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 এক অন্যরকম শান্তি।
খুব শান্তি।
আমার আজকেই প্রথম আসা, মানে আমি বলে বোঝাতে পারছি না যে কেমন লাগছে আমার।
হ্যাঁ, খুব শান্তি আল্লাহর রহমতে।
অত্যন্ত শান্তি। আল্লাহ, আমরা শান্তি।
আপনি সবসময় যান মসজিদে?
হ্যাঁ, আমরা যাই না, আমরা নামাজ পড়ি না প্রতিদিন।
নববী প্রতিদিন? খুবই ভাগ্যবান আপনারা।
আমরা নামাজ না পড়ি, আমরা মানে আজান দিব, আমরা ডিউটি বন্ধ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
আমরা নামাজ পড়বো। দেশ আমরা খুব ভালো আছি, আল্লাহ দিলে।
মাশাআল্লাহ। খুব পবিত্র জায়গায় আল্লাহ আপনাদের নিয়ে এসছে।
হ্যাঁ, এই তো আল্লাহ, আল্লাহর
এখানেই থাকার ব্যবস্থা, আল্লাহ না চাইলে তো হতো না।
না না, আল্লাহর ইচ্ছা, সম্পূর্ণ আল্লাহর ইচ্ছা।
Thank you all ভাই, ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন সব সময় এই পবিত্র জায়গা থেকে।
আচ্ছা, ইনশাআল্লাহ। আল্লাহর দোয়া, আল্লাহর দোয়া, আল্লাহর দোয়া, আল্লাহর দোয়া, আল্লাহর দোয়া।
আল্লাহ আল্লাহ। ওই যে ঠিক সামনে যে পাহাড়টি দেখা যাচ্ছে, এটি হলো সেই ওহুদের পাহাড়। আপনারা সবাই এই ইতিহাসের সাথে পরিচিত। ওহুদের সেই রক্তাক্ত মর্মান্তিক যুদ্ধর কথা আমরা সকলেই জানি। আমি দেখতে পাচ্ছি সেই দূরে ঐতিহাসিক ওহুদের পাহাড়। প্রচুর অনেক দোকানপাট মসজিদের একেবারেই পাশেই। যা কিছুই কেনার প্রয়োজন হবে সবই পাবেন এখানে। সব ধরনের দোকান এখানে আছে। আমরা একটু মানি এক্সচেঞ্জ করতে আসলাম এই মানি এক্সচেঞ্জের দোকানটিতে।
একদম মাথার উপর দিয়ে চলে যায় দেখো। আরে আল্লাহ, ও মাই গড।
সো ভিউয়ার্স, আজ এইটুকুই। আশা করছি আজকের ভিডিওটিও আপনাদের সবার কাছে বরাবরের মতো ভালোই লেগেছে। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।
ישמח חתני בקהל אמוני, יישא ברכה מאת אמוני.